সকাল সকাল নতুন বউ চলে এসছে, এই যে তাই ছুটতে এসছি নতুন বউকে দেখতে। যদিও বা কাল রাত্রেই দেখেছি আর কি, তবে এই যে এই যেগুলো হয় আর কি অনুষ্ঠান, এগুলো দেখার জন্যই আরও আসলাম। তো কাল রাতে তো অনেকটাই রাত হয়েছিল এসে শুতে, তো সেই জন্য উঠতেও দেরি হচ্ছিল, কিন্তু যখনই শুনলাম যে মামারা চলে এসছে তখনই সবাই মিলে উঠে চলে এসেছি। এখনও ব্রাশও হয়নি। তো এই যে এখানে বরণ করে নিচ্ছে দিদা, মানে পাত্রর মা আর কি, মিষ্টি খাইয়ে দিচ্ছে, আরও যেগুলো আর কি নিয়ম আছে সেগুলো করে নিচ্ছে। এখানে না সবাই মিলে মানে ইয়ার্কি ঠাট্টা হাসি এগুলোই হচ্ছিল, তবে এগুলো দিতে পারিনি কারণ গান বাজছিল বক্সে আর কি, তো কপিরাইট চলে আসবে, সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে দেওর এখানে নামাচ্ছে আর কি হাত ধরে, তো কোলে নামানো নিয়ম আর কি, তো হাত ধরে নামানো হয়, তাই মামা এখানে মানে ছোটো মামা এখানে হাত ধরে নামাচ্ছে। দুই মানে বড় মামা ছোটো মামা হচ্ছে যমজ আর কি, তো ছোটো মামার তো আগে বিয়ে হয়ে গেছে, এখন বড় মামার পালা। তো এই যে বড় বউ এখন যাচ্ছে বাড়ি গিয়েও এখন ছাদনাতলায় অনেক নিয়ম রয়েছে আর কি, সেগুলো হবে, তারপর শাড়ি টাড়ি ছেড়ে আর কি রেস্ট নিতে পাবে। তো এখন বিয়ে মানে মানে কনের বা বরের দুজনেরই কাল রাত সরি কাল সকাল থেকে সেই চলে যাচ্ছে, আজকে এখন অবধি নিয়ম হবে আজকের দিনটা আর কি, তারপর নিয়ম শেষ। তো যাই হোক, এই যে এখানে এসেই যেই ঘরটা দেয় আর কি, এটার নাম আমি ঠিক জানি না, তো ওটাই দিয়ে দিল মাসি। তো এটা নিয়েই থাকতে হবে আর কি বরণ করার সময়, তবে বেশিক্ষণ নিয়ে না রাখলেও হবে, কিছুক্ষণ রেখে এটাকে নামিয়ে দিয়েছিল। যেহেতু ওটাতে জল থাকে একটু ভারীও হয়, কাঁসার জিনিস যেহেতু, সেই জন্য একটু আর কি নিয়ম মেনে একটু রাখে, তারপর নামিয়ে দেয়। তো প্রথমেই দিদা আর কি বরণ করে নেবে, তারপর দাদু। তো প্রথমেই দাঁড়িয়ে একটু বরণ করে নিল দিদা, তারপর আর কি বসলো মামা মামি। যেহেতু ওই যে বললাম সারাদিন তো না খেয়েই রয়েছে আগের দিন, তার উপর এই যে এই নিয়ম ওই নিয়ম, আর সব থেকে বিরক্তিকর নিয়ম হচ্ছে এই সকাল থেকে মিষ্টি খাওয়া। আসলে এই মাইমাদের বাড়িতেও খেয়ে এসছে মিষ্টি বরণের সময় বা আশীর্বাদের সময়, তারপর এখানে এসেও মিষ্টি খাওয়া, এটা একটা বিরক্তিকর ব্যাপার। কারণ আগে থেকে তো না খেয়ে রয়েছে, তার উপর যদি কেউ মুখে মিষ্টি দেয় তো এটা তো বিরক্ত লাগবেই, কিন্তু কিছু করার নেই, এটাই নিয়ম আর কি। মধু মিষ্টি এসবই দেয় মুখে, তাহলে নাকি বলে মিষ্টি মিষ্টি কথা বলে, এটাই নিয়ম। তো মিষ্টি কথা বলবে না বলবে জানি না, তবে নিয়মগুলো তো করতে হবে, তাই না? আর এই যে ছুঁচের যেটা আর কি একটা ছুঁচ রয়েছে, ওটাকে একটু গরম করে গালে দিতে হয়, এটা হলে কি হয় আমি সত্যি জানি না, যত সব আজগুবি নিয়ম, তবে এটাই নিয়ম।
মিষ্টি খাবে না মামি।
তাহলে হয় সকাল থেকে মিষ্টি খেয়ে গা ই করে। বসো।
বাঁ হাতে ব্যথা।
আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলে এসেছে। তো দুপুরবেলা একটু রেস্ট নিয়ে মামি স্নান টান সেরে এই যে এখন ভাত কাপড়ের যেগুলো নিয়ম ছিল সেগুলো সেরে পায়েস দিচ্ছে। তো আমরা খেতে বসেছি প্রথম ব্যাচেই, সেই জন্য মামিমা পায়েস দিচ্ছে আর কি। আর ভাই বালতিটা ধরেছিল। খাওয়া দাওয়া সেরে একটা আইসক্রিম খেয়ে নিলাম, এটা না কালকে রাত্রের, তো আমার একটা ভাই নিয়ে এসেছিলো, তো ওটাই খেয়ে নিলাম বের করে। তো এখন রাত্রে সাজগোজের জন্য বসবো। আজ রাতে না তিনজনে সেম পরবো, তাই দেখো তিনজনের লেহেঙ্গা একসাথে রেখে দিয়ে ছেলেকে নিচে রেডি করে দিয়েছি। তো এখন নিজে বসবো, নইলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।